বন্ধুরা, আজকে আমি ভাবলাম যে আপনাদের সাথে সারাদিনের একটা ব্লগ শেয়ার করব। তো আমি কাটোয়ায় চলে এসেছি। এখন সকালবেলা, শীতের সকাল। আমি কিছু ছবি আপলোড করেছি আমার হোয়াটসঅ্যাপে, তো সবাই বুঝতে পেরেছি আমি এখন কাটোয়াতে আছি। তো যাই হোক, আমরা এখন এখানে কড়াইশুঁটির কচুরি বানানো হচ্ছে। এই সিজনেই প্রথম বানানো হলো, কারণ সেভাবে হয়ে ওঠেনি এখনও পর্যন্ত, যেহেতু এই ধরনের তেলে ভাজাভুজি খাওয়া একদমই কমে গেছে। আর এই কচুরি ভাজতে গেলে তো প্রচুর পরিমাণে তেল লাগে, তো যার জন্যে সেভাবে করা হয়নি। তো অনেকদিন পরে আজকে এই করা হচ্ছে। এখানে কচুরিগুলো বেশ ভালোভাবে ফুলছে। মা ওদিকে পুর ভরে ভরে আমাকে সাপ্লাই করছেন, আর আমি এখানে বেলছি আর এদিকে ভেজে নিচ্ছি। তো শীতকালে তো খাওয়া দাওয়ার একটা তোড়জোড় থাকে, আর তার সাথে থাকে প্রচুর সবজি, প্রচুর রকমের সবজি থাকে, আর খেতেও বেশ ভালো লাগে কিন্তু। এই যে এখানে একটু ফুটো হয়ে গেছে কচুরিটা, এখানে আরেকটা দিয়ে দিলাম। আটার কচুরি অনেকে ময়দা দিয়ে বানায়, আমি বানাচ্ছি আটার। আর এখানে আলুর দম করেছি, সেটা এখানে হচ্ছে। তো মটরশুঁটিটা আমি ইচ্ছা করে দিলাম, কারণ মা আব্বু বেশি আলু খান না। আলুর দম নেবেন হয়তো হাফ আলু নেবেন, তার সাথে কিছু খাওয়ার জন্য একটু মটরশুঁটি দরকার হয়, যার জন্য আমি একটু টমেটো মটরশুঁটি দিলাম। অ্যাটলিস্ট গ্রেভিটা দিয়ে খেতে পারবেন। তো এই যে হয়ে গেছে, এখানে আব্বুকে এখন সার্ভ করে দেওয়া হচ্ছে, আমার শ্বশুরমশাইকে। তো যারা আমার ব্লগ অনেক দিন ধরে দেখেন, আমার ভিডিও, তারা প্রচুর দেখবেন আমার এই কিচেনটা তাদের কাছে প্রচুর মানে কমন, কারণ একটা টাইমে ডেইলি এখানে বানানো হতো। কোভিডের টাইমে যখন আমরা এখানে অনেক দিন ছিলাম গুয়াহাটি থেকে এসে, টানা এখানে ব্লগ বানানো হতো। তো এই যে নেক্সট পুরি চলে এসেছে। আজকে এমন হয়েছে, একটা এমন কোনো পুরি নেই যে পুরিটা ফোলেনি। তো এই যে আমি এখন বসে গেছি খেতে। আমার আবার একটু এই ক্রাঞ্চি ক্রাঞ্চিগুলো একটু ভালো লাগে, যেগুলো একদম একটু মানে মুচমুচে হয়ে যায়। আলুর দমটা একদম দারুণ হয়েছে। আমাদের এইসব আয়োজন করতে করতে প্রায় মানে আমরা উঠেছিও দেরি করে, অনেকটাই দেরি হয়ে গেছে উঠতে। যেটা হয় না যে ওখানে কলকাতাতে থাকলে তো একদম টাইমের মধ্যে সেই 4:30 4:45টার মধ্যে উঠে পড়তে হয়, আর এখানে এসে কিন্তু আমরা একটু লেজি হয়ে যাই। আর মা থাকেন, খালামা থাকেন, ওনারা সমস্ত কাজে হেল্প করে দেন, যার জন্য কিন্তু আমার ওই তাড়াটা থাকে না। তো আমাদের খাওয়া হয়ে গেছে, এখন দুপুরে রান্নার তোড়জোড় চলছে। আমি করব চিকেন, মা রাঁধবেন ভেটকি মাছ, বেগুন, ডাল, আরও কিছু মেনু আছে, মূলো ভাজি টাজি কিছু হবে। যাই হোক, এখানে প্রচুর সবজি পাওয়া যায়, প্রচুর রকমের সবজি মা রান্না করতে পারেন। তো চিকেন রান্না করলে আমার প্রথমে যেটা হয়, আলুটা আমি একদম ভালো করে ভেজে নিই। আলু পছন্দ করে বাচ্চারা, সমস্ত বাচ্চারা, আর আমরা বড়রাও পছন্দ করি।
তো আমি এখন এখানে চিকেনের আলুটা একদম ভালো করে, মানে যেটাকে বলে না এপিঠ ওপিঠ সমস্ত পিঠ ভালো করে ভেজে নিচ্ছি। হ্যাঁ, চিকেনের আলুটা ভাজার আগে কিন্তু আমি একটু একটু মশলা মাখিয়ে দিই, হলুদ, লবণ, লঙ্কা, জিরের গুঁড়ো ভালো করে মেখে, আর অল্প একটু আদার জুস, যেটা বলে একদম আদা বাটা না, আদার একটু ছাঁকা, যে আদা থেকে বাটা আদা থেকে বেরোনো জুস যেটা, সেটা দিয়ে দিই। আর তারপর ওটাকে ভালোভাবে ভাজতে থাকি।
সকাল থেকে আমাদের রান্না বান্না চলছে, খাওয়া দাওয়া একচোট হয়ে গেছে, আর এক রাউন্ড সব খাওয়া দাওয়া হবে। সারাদিন তো খাওয়া দাওয়ারই সব কিছু চলে। তো এখানে দেখুন রান্নাঘরের অবস্থাটা দেখুন আর আমাদের আয়োজন দেখুন। এই যে মাছ, এর মধ্যে রসুন গোটা চিকেনে দেওয়া হবে। আর এখানে হচ্ছে ডাল রান্না। মা কি করছেন?
জোগাড় করছি।
মা জোগাড় করছে সব। মা পিঠে বানাবে এখন বলা হলো, পিঠে কখন হয় দেখি।
পিঠে বানানো হবে। এই দেখো, এটা
হ্যাঁ, মটরশুঁটি, হ্যাঁ এগুলো এখন সারা বছরের জন্য আমরা ফ্রিজ করে রাখবো। এই দেখুন মটর, শীতের সবজি প্রচুর। এই মটরশুঁটিগুলো আমরা সারা বছর ধরে খাবো বলে নিয়ে আসা, কালকে আরও আসবে।
গাছের বেগুন,
গাছের বেগুন।
আলু।
আমি তো বটিতে কাটতে পারি না, মা বসে বসে সব বটিতে কেটে দিলেন। এই যে এগুলো আমাদের গাছের বেগুন, এটা কেনা ফুলকপি।
আজকে ফ্রাইডে, তো আমার শ্বশুরমশাই এখন জুম্মা পড়তে যাবেন, জুম্মা নামাজ পড়তে। তো আমার ছেলেও এখন পিছু ধরেছে, তো তাই জন্য ওকে এখন ভালো করে স্নান নান করিয়ে দিয়ে পাঞ্জাবি পরিয়ে দেওয়া হয়েছে। ওর বেশ মজা লাগে, এখানে বেশ ভিড় হয়, কলকাতাতে থাকলেও যাওয়া হয় না। আর আমাদের ঘরের নিচে যারা থাকেন ওনারাও, ওদের বাচ্চাটা আছে, সেও যাবে এখন ওর বন্ধু, তো ওই আনন্দে আরও যাচ্ছে। আর আমার ঘরের অবস্থাটা দেখুন, জাস্ট একবার দেখে রাখুন। এই হচ্ছে ঘরের অবস্থা। আর ইনি এখন মশাই ভালো করে চুল শুকনো করছে, ঠান্ডা লেগে যাবে বলে। ও এখন বেরোবে এখন জুম্মা পড়তে। আর আমাদের রান্না, আমার রান্নাটা তো ওখানে অর্ধেক রাস্তায় রেখে আমি চলে এসেছি, মা বাকিটা সামলে নিচ্ছেন। এদিকে এই যেই আমার পাগলুটাকে রেডি করতে হচ্ছিলো, তো সে এখন চললো দাদুর সাথে জুম্মা পড়তে। টাটা।
আজকে খুব কুয়াশা হয়ে আছে চারিদিক। আবার আমরা চলে এলাম ব্যাক টু প্যাভিলিয়ন রান্নাঘরে।
কাঁচা লঙ্কা।
হয়ে গেছে এটা? বাহ। হ্যাঁ, না না না, আমি
তো মা এখানে কি দারুণ করে ভেটকি মাছটা রান্না করে নিয়েছেন। আমি পারি না মাছ রান্না বেশি ভালো করে করতে, মা খুব ভালো করে করতে পারে।
তাহলে ওই পায়ের মধ্যে মনে হয় ধনে পাতাও দেওয়া ছিল।
এটা মায়ের বেয়ান পাঠিয়েছে, তো সেইটা বেশ টেস্টি, মজা করে মা কাজু বাদাম টাদাম দিয়ে বেশ রান্না করেছেন।
ভালো লাগছে না
তো দেখেই যা সুন্দর লাগছে আর কি বলবো, খাওয়ার অপেক্ষায় থাকলাম এখন। আর আমি এদিকে সেই আলুটা ভাজছিলাম, ভাজাটা হয়ে গেছে। এখন আমি এখানে মশলা কষাচ্ছি চিকেনের জন্য। চিকেনটা ওদিকে আমি মশলা মাখিয়ে রেখে দিয়েছি ভালো রকমভাবে।
এটা ভালোভাবে মানে আমি গোটা রসুন দিয়ে দিই রান্নাতে, টেস্টটা কিন্তু ফ্লেভারটা একদমই আলাদা আসে। রসুন বাটা দেওয়ার গোটা রসুন দেওয়ার পার্থক্যটা আপনারা যেদিন রান্নাটা করবেন দুরকমভাবে তখন বুঝতে পারবেন, যারা করেছেন নিশ্চয়ই জানেন। তো এখানে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি, একদম মানে তেল বের করে কষিয়ে নেবো, কারণ চিকেন এমনই হয়, এই পোলট্রির চিকেনগুলো এগুলোকে কিন্তু আপনি রান্না করতে করতে এত কষালে কিন্তু সে ছেড়ে বেরিয়ে যায়, আর কোনো কিছুই মানে গোটা গোটা কিছু থাকে না।
হুম হুম, ভাজেন, ভালো লাগবে।
তো তার জন্য আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। ওদিকে মাংসটা যথেষ্ট মশলা মাখিয়ে রেখে দেওয়া আছে।
মাছটা সুন্দরই হয়েছে।
দারুণ হয়েছে।
হুম।
ওইভাবে না, যে ডিশে রান্না হবে তাতে ঢেলে রাখলে ভালো হতো। থাক থাক, ঢালতে হবে না, থাক।
ঢালতে হবে না।
তো মশলাটা কষানো হয়ে গেলে আমি তো এখানে মশলা মাখিয়ে রাখা চিকেনটা দিয়ে দিলাম, একদম একদম তেল বেরিয়ে গেছিলো চিকেনটা থেকে। আর তারপরে এখানে আমি এই ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। তো চিকেনটা দেওয়ার সাথে সাথে মশলাটা থেকে একদম তেল বেরিয়ে গেছিলো। চিকেনটা দেওয়ার সাথে সাথে চিকেনটা যেহেতু আমি লবণ টবণ মাখিয়ে রেখেছিলাম, সেই জন্য একটু জল কাটছে, এই জলেই এটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। তো এবারে আমি এটা আলু আর ঝোল দিয়ে এই রান্নাটা আমি এখন কমপ্লিট করে নিলাম। আজকে বেশ একটু ঝোল ঝোল করে সবাই খেতে চাইছে, সেই জন্যে একটু ঝোল দেওয়া হলো। আর এখানে এত বড় কড়াই, আমার একটু ভয় লাগছিলো, মা এখানে এটা সার্ভ করে দিচ্ছে।
শিখা বিবি ঢালছে, শিখা বিবি ঢালছে একবারে নান্দা থেকে।
তো গরম গরমই নামিয়ে নেওয়া হলো। আর ওদিকে মায়ের ভেটকি মাছটাও রান্না হয়ে গেছে,
কথাটা বন্ধ করতে দাও,
এই তো।
ওটাকে এখন সার্ভ করা হবে।
লঙ্কা কোনো ভাব হবে।
হুম, ঢাকনা আছে না বড়?
তো যাই হোক, শীতের দিনে কিন্তু গরম গরম খাওয়ার মজাটা আলাদা থাকে। আমরা গরমকালেও গরম খাওয়া সবসময় দরকার, কিন্তু গরমকালে যেটা হয় না, একটা কষ্ট লাগে।
মির্জা খুশি হবে।
এখন মনে হয় যে এই যে রান্না হয়ে গেছে, বেশ গরম গরম খেয়ে নেওয়া হবে, এই ব্যাপারটা থাকে। আর কাটোয়াতে এলে যেটা হয়, আমাদের অনেক রকম রান্না করা হয়, বেশ সময় নিয়ে আরাম আনন্দ করে করা হয়। ওখানে কি হয় যে বাধ্য হয়ে সকালের মধ্যে আমার এই টাইমের মধ্যে এই রান্নাগুলো করে নিতেই হবে, এরপরে স্কুল থেকে আনা নেওয়া, নিজেদের আরও কাজ, আরও জায়গায় যাওয়া, সেই সমস্ত কিছু নিয়ে প্যাকড শিডিউল থেকে আরাম করে কোনো কিছু করা হয় না। তো আর সব যেন আমাদের খাওয়া দাওয়া এখন এমন হয়ে গেছে যে টাইমের মধ্যে সব কিছু, সেই বিলাসিতা করে খাওয়ার ব্যাপারটা একেবারেই নেই।
ভেঙে যাবে মা, তোদের তো তাহলে বড় নিতে হতে পারতো না।
তো এখন যেটা হচ্ছে, এখানে মা এটাকে সার্ভ করছেন, দারুণ রান্না করেছেন সে, মানে দেখে নিশ্চয়ই বুঝতে
সাইজটা সুন্দর মাছটা।
তবে এটা কি ফেলে দিবি না?
পারছেন কাজু বাদাম বাটা টাটা দিয়ে কীভাবে রান্নাটা করেছে। আমার দেখা হলো না, আমি ওই টাইমটাতে একটু ওইদিকে গেছিলাম, এমিরকে রেডি করছিলাম নামাজ পড়তে যাবে বলে, যেহেতু জুম্মাবার আজকে। তো এখানে মা দারুণভাবে এটাকে সার্ভ করলো। আর হ্যাঁ, আমার শাশুড়ি মা কিন্তু খুব ভালো সবজি রান্না করতে পারেন, মানে সবজি মাছ এই ধরনের জিনিসগুলো আর খুব তাড়াতাড়ি করতে পারেন। সব থেকে মেন কথা হচ্ছে এটা। দেখুন প্রেশার কুকারে দেখুন রান্না, এই যা মজা হয়, যা টেস্ট হয় এর, সে মানে যে খেয়েছে সেই একমাত্র জানবে।
কানটা ঠিক আছে, ভাবলাম কানটা ভালো করে না হতো মাথায় গুড়ি এটা।
এতে আপনার বরবটির বড়ি দেওয়া আছে, বরবটি কলাই যেটাকে বলে ওটা, আর যে বড়ি হয় সেই বড়ি দেওয়া আছে। তো যাই হোক, রান্না তো মোটামুটি হয়ে গেছে। আমার বিছানার অবস্থাটা আপনারা দেখেই নিয়েছিলেন যে কী অবস্থা হয়েছিল, সেটাকে এখন কোনো রকম করে ম্যানেজ করছি আমি, কারণ আমার ছেলে নামাজ পড়তে যাওয়ার আগে বলে গেছে, স্ট্রিক্টলি বলে গেছে যে আমার এই জায়গাগুলো সেট আপটা যেন একদম ঠিক থাকে, কিছু যেন না ঘটে। তো দেখা যাক কতটা ঠিক রেখে আমি গোছাতে পারি। তো ও কাটোয়া এলে যেটা করে, একদম ঘর ঘুঁটে সর্বনাশ করে রেখে দেয়, যত পুরোনো জিনিস আছে, যত টেপ রেকর্ডার, রেডিও যা আছে সব নিয়ে এসে ও খেলতে লাগে, যত পুরোনো পুরোনো কিবোর্ড আছে সমস্ত কিছু জোগাড় করে নিয়ে খেলতে লাগে। তো যাই হোক, খেলুক, এখন আর ও গেছে বাইরে যেহেতু, একটু খোলামেলাভাবে আনন্দ করে আসুক। আমি ততক্ষণে এই বিছানাটা গুছিয়ে নিই, কারণ সকাল থেকে দেখছেন আপনারা প্রচুর রকমের রান্নাবান্না হচ্ছে, আর যেটা হয় যে গল্পও হয় তার মাঝখানে মাঝখানে, সেই সমস্ত কিছু করতে করতে বেলা অনেক হয়ে গেছে। এখন তাড়াহুড়ো করে এই ঘরটা গুছিয়ে নিয়ে স্নান টান করে আমরা খাওয়ার জন্যে বসবো। শীতের দুপুরে কিন্তু একটু তাড়াতাড়ি খেয়ে নিতে ভালো লাগে, বেলা পড়ে গেলে কিন্তু সেই মনে হয় না যে সেই আমেজটা থাকছে। তো যাই হোক, এখানে আমি ভালোভাবে মোটামুটি গুছিয়ে নিচ্ছি, তারপরে বাকি কাজগুলো সারা হবে। তো এই যে মোটামুটি একটা গোছানো হয়ে গেছে, তো স্নান টান করে আমরা রেডি। তো আজকে সারাদিন ধরে আমি চেষ্টা করেছিলাম সমস্ত রকমের ব্লগ আপনাদের সাথে শেয়ার করার, তো একদম পাই টু পাই সমস্তটা করা যায় না, যতটুকু পেরেছি সেইটা এখানে শেয়ার করেছি। তো এই যে আমাদের ভাত, গরম গরম ভাত একদম এখানে রেডি, কিচেন পরিষ্কার হয়ে গেছে। আর এখানে হচ্ছে ডাল গরম হচ্ছে, কারণ কিছু ডালটা সেরকম কারোর ইচ্ছা নেই খাওয়ার, তো একটু মতো নিয়ে বাবুর জন্য গরম করে নেওয়া হচ্ছে। আর এবারে আমরা আমাদের খাওয়া দাওয়াগুলো সারবো। তো এই ছিল আমার আজকে গোটা দিনের ভ্লগ। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমি চেষ্টা করব আরও ঘন ঘন কিছু ভিডিও আপনাদের সাথে আপলোড করার। তো এখনকার মতো এইটুকুই থাক, পরে আবার দেখা হবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। সকলকে জুম্মা মুবারক।